নাহলে আমাদের কিচ্ছু হবে না। 60-70 বৎসরের জীবনে আর কি হবে? কিছু হওয়ার নাই এখানে। আপনারা যত কিছুই ভাবান আমাদেরকে আর যত কিছুই বলেন, 60-70 বৎসরে আর কি হবে? সর্বশেষ মৌতই হবে। কি বলেন? আর তো কিছু নাই। আর কিছু আছে? আর কিছু আছে? সর্বশেষ কি হবে? সর্বশেষ মৌত হবে, আর কি হবে? ওই যে ফেরাউনের জাদুঘররা যখন ঈমান আনছে, তো ফেরাউন ধমকি দিছিল, লা উকাত্তিয়ান্না আইদিয়াকুম লা আরজুলাকুম মিন খিলাফ। বাড়া কইরা আনলাম আমি, অ্যাডভান্স দিলাম আমি, পে করলাম আমি, মুসার পাল্লায় পড়া ঈমান নিয়ে আসলা, শাস্তি কি জানো? বলছে শাস্তি কি? কয় উল্টা হাত পাও কাটবো, বাম পাও কাটলে ডাইন হাত কাটবো, ডাইন পাও কাটলে বাম হাত কাটবো। তারপরে কি করবেন? কলা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখল, খেজুর গাছের ভিতরে শুলিতে উল্টা লটকায় দিব, মাথায় নিচে পা উপরে। তো জাদুঘররা হাসতেছে আর বলতেছে ফাকদিমা আনতা কাদ, যা করতে মনে চায় জলদি কর। কেন এত জলদি? ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন, তুই দেরি করতেছিস বিদায় আল্লাহর সাথে মিলতে দেরি হইতেছে, জলদি কর, আল্লাহর সাথে যাতে দেখা হয়। তো দুনিয়াওয়ালারা আমাদেরকে চোখ বড় করলেই বা কি হবে? ভাবে অনেকজন ভাবে, দেখি তো মাঝে মাঝে ভাবে, ভাবচোখ করে দেখি এরকমই যে এক পটভূমি চেঞ্জ হয়েছে, এখন একটু দুনিয়াটা একটু সমুদ্রটা শান্ত আছে, ঠিক না? আইতে দে সময় তো করে আবার মজা দেখামো। কারো কারো ভাব এরকম দেখি, কারো কারো ভাব এরকম দেখি, কেননা চেহারা বলে পড়া যায়, চেহারাও বলে, নাইলে কেন কথা উঠতো, চেহারা পড়া যায়। আরে কি আর হবে এই দুনিয়ায়, বেশির থেকে বেশি মৌত হবে, আর কি হবে? আর মৌত যত তাড়াতাড়ি হবে তত আল্লাহর সাথে সাক্ষাৎ তত তাড়াতাড়ি হবে। আপনি জানেন না আল্লাহর সাথে সাক্ষাতের মজা কত। মজা যদি না থাকতো তাহলে দাড়ি পাকা আল্লাহওয়ালারা রাত্রে মুসল্লায় পড়া চিৎকার দিত না, তুঝে খানে মে মজা তুঝে সোনে মে, হামে মজা আতা হয় আখের রাত কি রোনে মে। তোর খাওয়ায় মজা, তোর ঘুমে মজা, তোর দুনিয়ায় মজা, আমাদের শেষ রাত্রে কান্নার ভিতরে মজা আসে, কান্নায় মজা। তাইলে আল্লাহওয়ালারা চিৎকার দিত না। এই জন্য শেষ কথা, আসেন ফিরে আসি।
নাইলে শেষ কথা বলতেছি, আপনি এই কথা ভাবা ভুল হবে যে আমি তো ওদের রঙে রঙিন। আমি বাংলাদেশের নাম বলবো না, আমি নাম বলতে পারি। আমার সাথে বহুত এয়ারপোর্টে দেখা হয়েছে, সাজ গোজ, পোশাক আশাক, স্টাইল ফেস্টাইল ওদের চেয়েও আপডেট ছিল। যেই দেশে গেছে ওদের চেয়ে আপডেট। উচিত ছিল এয়ারপোর্ট থেকে প্লেন থেকে নামার সাথে সাথে ওনাকে সবার আগে বাহির কইরা গাড়িতে উঠায় দেওয়া প্রটোকলের সাথে। কিন্তু 6-6 ঘন্টা এয়ারপোর্টে বসে থাকতে দেখছি আমি এই দুই চোখে। নাম বলবো না, যদি আমার ক্যাসেট আমার বয়ান ওনার কাছে পৌঁছা থাকে তো উনি বুঝবে যে হুজুর কাকে বলছে। 6-6 ঘন্টা বয়ায় রাখছে, কেননা পাসপোর্ট যখন পাঞ্চ করছে তো বাহির হয়ে আসছে মুসলমান, কিন্তু পোশাক আশাক চাইল চলন কি রং ডং কার মতো? আরে বলেন না কার মতো? যেইখানে গেছে ওদের চেয়েও আপডেট। ওদের দিলে সন্দেহ আসছে, তুই মুসলমান হয়ে এই সাজে সাজলি কেন? কোনো উল্টা মতলব নিয়ে তো আমাদের দেশে আসস নাই, সদ্য বেশি তো আসস নাই, কোনো উল্টা মতলব নিয়ে তোকে আগে তালাশ করে লই, মোবাইল তালাশ করব, তোর আইডি ফাইডি যত আছে সব তালাশ কইরা তারপরে যখন স্যাটিসফাই হব যে না তোর কোনো খারাপ মতলব নাই, তোরে ছেড়া দিব। আর আমাগরে তো দেখলেই বোঝা যায় একবারে সিলমারা, ঠিক না? কি সিলমারা না? না সিলমারা না? হ্যাঁ, ওই পাসপোর্ট পাঞ্চ করে আর চেহারা দেখে আর কয় ইউ আর গো, তুই যা বেটা, তুই সিলমারা। তোকে বসায় রেখা সময় নিজেরও লস হবে, তোরও লস হবে, কোনো দরকার নেই। সত্য এটা আছে। আমাদের সমাজের কিছু লোক ভাবে যে আমরা তো ওদের রঙে রঙিন। আপনি আমাকে বুঝাইতে হবে না, আপনার অনলাইনে চলে গেছে ওদের কাছে ইউ আর মুসলিম, আপনি মুসলমান। চুপে লেখা আসছেন, যেখানে ইসলাম লেখার দরকার হয় ধর্ম, ওইখানে আপনি ইসলাম লেখা আসছেন, অনলাইনে ওদের কাছে চলে গেছে। আপনাকে মুসলমান হিসাবেই ওরা ভাবে। আপনি যদিও ভাবেন আমাকে স্যালুট দিবে, ঠিক না? এই জন্য আমার বয়ানে আছে, আমার এই টুপি যত দুনিয়াতে স্যালুট পাইছে, যত পাইছে যত, যে your cap is very nice, তোর টুপিটা বড় সুন্দর, এরকম টুপি তো কাউরে দেখি না, মুসলমান তো আরও দেখি।
এতটুকু আপনার সাফারি পায় না আজ পর্যন্ত, চ্যালেঞ্জ দিয়া বলবো। এই জন্য আসেন তওবা করি, আল্লাহর হুকুমের দিকে ফিরি। কমসে কম একটা হুকুমকে আজকের থেকে, এটাকে কি বলে, পাঞ্জা দিয়া ধরি, পাঞ্জা। প্রথম তওবা করি, করবেন? কে কে রাজি তওবা করতে? তাইলে আল্লাহকে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। এতটুক বললেই হবে, এতটুক। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, মনের থেকে বলেন। আর আজকে নামান, আজকের থেকে শুধু নামাজটা, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। কসম খোদার, আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। যেই আল্লাহ পাঁচবার ডাকে আর সাড়া দিল না, মালিক পাঁচবার ডাকলো আর সে বৃদ্ধাঙ্গুল দেখাইলো, এরকম দুনিয়াতে কোনো মালিক নাই যে তাকে চাকরিতে রাখবে, তাকে নৈকট্য দিবে। কিন্তু তারপরও আল্লাহ পালতেছে। এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। যদি থাকতো তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মনে হয় লিখতেন না যে শুকর পর্যন্ত বেনমাজিকে দেখা ঘৃণার চোখে দেখে আর বলে, তুই আমার চেয়ে নিকৃষ্ট। আমি তো সকালে ঘুম থেকে উঠতে দেরি, আল্লাহর প্রশংসা করতে দেরি করি না, তোকে আল্লাহ ডাকে তারপরও তুই আসিস না। এই জন্য আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, পাক্কা ওয়াদা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।